হয়তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে স্যার অনেকে এ প্লাস পায় না, কিন্তু তারা আবার হয়তো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে, ভালো পর্যায়ে স্যার। সবাইকে আদাব, সালাম, নমস্কার জানাচ্ছি। রাউজান বিচিত্রা পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজানের একটি স্বনামধন্য একটা উচ্চ বিদ্যালয়, যেটা আমাদের রাউজানের একটা মানে ঐতিহ্যকে বহন করে। আমাদের মাঝে উপস্থিত আছে রাউজান রামগতিধর রামধনধর আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোস্তাক আহমেদ স্যার। আজকে আমরা স্যারের কাছে জানতে চাইব অত্র বিদ্যালয়ের 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল কীরকম হয়েছে।
রাউজান বিচিত্রাকে ধন্যবাদ আমার কাছ থেকে কিছু জিজ্ঞেস করার জন্য স্কুল সম্পর্কে। এই যে আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, এই রেজাল্ট সম্পর্কে কিছু জানার জন্য।
আপনার বিদ্যালয়ের এবার ফলাফল কীরকম দেখছেন স্যার আপনি?
আলহামদুলিল্লাহ, আমার বিদ্যালয়ের ফলাফল সবসময় ভালো হয়, এবছর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার বিদ্যালয় থেকে 197 জন পরীক্ষা দিয়েছে, তন্মধ্যে 192 জন পাশ করছে। পাশের হার 97.46, 22 জন এ প্লাস পেয়েছে। তা আমি আশা করছি রাউজানের মধ্যে চুয়েটের পরে আমার বিদ্যালয়টি এ প্লাসের দিক দিয়ে দ্বিতীয় হিসেবে স্থান পাবে বলে আমি আশা করছি।
স্যার, আপনি যেরকম মানে আশা করেছেন স্যার, সেরকম ফলাফল পেয়েছেন কি স্যার?
ধন্যবাদ। আসলে আশার তো কোনো শেষ নেই। আমি তো আশা করছিলাম এই স্কুলের রেজাল্ট শতভাগ হবে। জিপিএর দিক দিয়ে আমি আরও অনেক বেশি আশা করছিলাম, মিনিমাম 50 জন এ প্লাস পাবে সেরকম একটা আশা করছিলাম। যেহেতু রাউজানের এটি একমাত্র সরকারি স্কুল, যা ফলাফল হয়েছে আমি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। আমি এই ফলাফলের সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শিক্ষক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষক মণ্ডলীর সহযোগিতা ছিল, শিক্ষার্থীর সহযোগিতা ছিল, অভিভাবকের সহযোগিতা ছিল, সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা ছিল, সবাইকে ধন্যবাদ জানাই। রেজাল্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আগামীটা আরও রেজাল্ট ভালো করবো ইনশাল্লাহ, সেই পরিকল্পনা আছে।
স্যার, আমরা যতটুকু জানি স্যার, মানে বিগত কয়েক বছর ধরে আপনি আসার পরে আর কি স্যার, মানে রাউজান স্কুলের মানে উন্নতির গ্রাফটা আর কি স্যার, মানে এ ব্যাপারে স্যার আপনি মানে কোন কোন দিকটা মানে আপনি কাজ করেছেন, ইভেন রাউজানের অন্যান্য স্কুল যারা আছে স্যার, মানে ওই দিক কোন দিকটা ফলো করলে, আপনাকে ফলো আপ করলে মানে ওরা সাকসেস হবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। আসলে টিচারের যে টিম আছে, এই টিম এবং প্রতিষ্ঠান প্রধানের যদি একটা সমন্বয় থাকে, শিক্ষার্থী অভিভাবকের যদি সমন্বয় থাকে, আসলে ফলাফল ভালো করা সম্ভব। তো যে আমি আসার পরে এই স্কুলের রেজাল্ট উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে এখানে আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, বিশেষ করে রাউজানের মাননীয় সাংসদ জনাব ABM Fazle Karim Chowdhury MP মহোদয়ের কাছ থেকে আমি উৎসাহ পাই। রাউজানের উপজেলা নির্বাহী অফিসার স্যারের কাছ থেকে সহযোগিতা পাই, মেয়র জমিরুদ্দিন পারভেজ মহোদয়ের কাছ থেকে আমি সহযোগিতা পাই, সবার সহযোগিতা পাই। পাশাপাশি আমার স্কুলে যে শিক্ষক কর্মচারী আছে সবাই আমার নেতৃত্বে চলে, সবাই আমি যেভাবে বলি সেভাবে কাজ করে। তো এখানে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকের মধ্যে একটা সুসম্পর্ক আছে। সেই সুসম্পর্কের মধ্য দিয়েই আমরা আসলে রেজাল্ট ভালো করি। আগামীতে ইনশাল্লাহ আরও রেজাল্ট ভালো করব। আসলে এটাই দরকার, রেজাল্ট ভালো করার জন্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকের একটা সমন্বয় দরকার। এটি হলে রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ।
স্যার, বর্তমান শিক্ষার্থীদের মধ্যে আমরা যতটুকু জানি খুবই তাদের আবেগঘন স্যার, মানে খুব আবেগ তাদের মধ্যে কাজ করে স্যার। অনেকে দেখা যায় স্যার মানে হয়তো এক নম্বরের জন্য A+ miss করেছে স্যার, আবার হয়তো অনেকে স্যার খারাপ করেছে স্যার। এ ব্যাপারে মানে ওদের ব্যাপারে স্যার আপনি কী বলবেন? তারা কি আসলে কি মানে এটা কি সব কিছু স্যার, মানে একটা সার্টিফিকেট স্যার সব কিছু স্যার, মানে এরপর এবার তো স্যার চাইলে আপনার মানে ওরা ভালো করতে পারে? পরামর্শ স্যার দিতেন।
ধন্যবাদ। আসলে যে A+ পাওয়া বড় কথা না, এখানে জ্ঞান অর্জন করাটা হচ্ছে বড় কথা, আমি সেটাই মনে করি। অনেকে A+ পায় কিন্তু ভালো একটা কলেজে ভর্তি হতে পারে না, ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না, পরবর্তীতে তারা ঝরে পড়ে। ঝরে পড়ার কারণ হচ্ছে তারা আসলে যেভাবে পড়ালেখা করা দরকার, যতটুকু জ্ঞান অর্জন করা দরকার তারা সেভাবে করে না। তারা শুধু A+ পাওয়ার টার্গেট দিয়ে তারা এগোয়। তো আমি যেটা দেখলাম, A+ পাওয়ার টার্গেট, ভালো রেজাল্ট করার টার্গেট থাকবে, পাশাপাশি জ্ঞান অর্জনের মানসিকতা যদি থাকে এবং সেই মানসিকতা নিয়ে শিক্ষার্থীরা শিক্ষকগণের পরামর্শ এবং অভিভাবকগণের পরামর্শক্রমে যদি তারা পড়ালেখা করে, এটা A+ পাওয়া যায়, ভালো রেজাল্ট করা যায়, তখন সম্ভব, ভালো রেজাল্ট করা সম্ভব।
হ্যাঁ স্যার, মানে স্যার ওইটা বলতেছি স্যার, মানে হয়তো মানে আমরা অনেক সময় দেখে থাকি হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্যার অনেকে A+ পায় না, কিন্তু তারা আবার হয়তো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে, ভালো পদ যায় স্যার। এটা নিয়ে স্যার আসলে কি স্যার কোনো হতাশ হওয়ার কিছু আছে কিনা স্যার?
এটা হতাশ হওয়ার কিছু নাই। কথা হচ্ছে যে এখানে উত্থান পতন আছে। এখানে এসএসসিতে ভালো রেজাল্ট করলাম, হয়তো দেখা যায় যে এইচএসসিতে রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, আবার দেখা যায় যে এসএসসিতে রেজাল্ট খারাপ হলো, এইচএসসিতে ভালো হলো। এটা কথা হচ্ছে যারা পড়ালেখাটা ভালোভাবে করে, মনোযোগ দিয়ে করে, যারা পড়ালেখার মজাটা বুঝে, যারা উচ্চশিক্ষা অর্জন করার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই মানসিকতা নিয়ে যারা পড়ালেখা করে উদ্যোগী হয়ে, তারা ভালো করবে। হয়তো এসএসসি ভালো করতে না পারলেও অনেকে দেখা যায় এইচএসসিতে ভালো করে, আবার দেখা যায় যে অমনোযোগী হওয়ার কারণে, তারা বিপদগামী হওয়ার কারণে এসএসসিতে ভালো রেজাল্ট করার পরও অনেক সময় দেখা যায় উচ্চ পর্যায়ে গিয়ে, উচ্চ কলেজে বা ইউনিভার্সিটিতে গিয়ে তারা পিছিয়ে পড়ে, তারা কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারে না এবং কাঙ্ক্ষিত লক্ষ্যস্থলে তারা পৌঁছতে পারে না।
ধন্যবাদ স্যার আপনার মানে অসাধারণ পরামর্শের জন্য। আপনার এবং হচ্ছে আপনার স্কুলের জন্য সবসময় আমাদের Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল স্যার।
আপনাদের জন্য শুভ কামনা রইল।